আজকের ক্লাসে দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের Accountancy অর্থাৎ হিসাবশাস্ত্রের একেবারে প্রথম অধ্যায় change in profit sharing ratio অর্থাৎ মুনাফা বন্টনের অনুপাতের যে পরিবর্তন, এই অধ্যায়টি নিয়ে একেবারে শুরু থেকে আলোচনা করব। আজকের ক্লাসে যে টপিকগুলো আমরা বিস্তারিতভাবে ব্যাখ্যা করব সেইগুলো হলো এই মুনাফা বন্টনের যে অনুপাত সেটা কি, সেটা কি কি কারণে পরিবর্তন হতে পারে, ওল্ড রেশিও এবং নিউ রেশিও অর্থাৎ পুরাতন অনুপাত এবং নতুন অনুপাত এর ধারণাটা কি বা কনসেপ্টটা কি। তার সাথে আমরা আরেকটি বিষয় আলোচনা করব যেটা হচ্ছে আমাদের স্যাক্রিফাইস রেশিও এবং গেনিং রেশিও অর্থাৎ ত্যাগের অনুপাত এবং লাভের অনুপাত, এই বিষয়টা কি, কিভাবে আমরা ক্যালকুলেট করতে পারবো স্যাক্রিফাইস রেশিও এবং গেনিং রেশিও। তো এই সমস্ত টোটাল বিষয়গুলো নিয়ে আজকের ক্লাসটা থাকছে। আর ক্লাসটা শুরু করার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, যারা আমাদের Whatsapp Channel এবং হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন হওনি তারা অতি শীঘ্রই জয়েন হয়ে যেও। কেন এই ক্লাস কমপ্লিট করার পর এই ক্লাসের যাবতীয় নোটস, পিডিএফ, সাজেশান এগুলো আমরা হোয়াটসঅ্যাপেতে প্রদান করি, তো সেখানে তোমরা জয়েন হতে পারো, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক থাকবে। তো ক্লাসটা শুরু করা যাক। তো প্রথমেই যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে আমাদের change in profit sharing ratio অর্থাৎ আমাদের মুনাফা বন্টনের অনুপাতের পরিবর্তন। পরিবর্তন জানার আগে আমাদেরকে জেনে নিতে হবে এই মুনাফা বন্টনের অনুপাত এটা আসলে কি এবং এটা কখন কাজে লাগে, অর্থাৎ আমাদেরকে ধারণা বা হচ্ছে আমাদের ভূমিকা অর্থাৎ ইন্ট্রোডাকশনটা আমাদেরকে জেনে নিতে হবে। তো এখানে আমরা ইন্ট্রোডাকশন বা ভূমিকাটা কিভাবে দিতে পারি, যে আমরা এইভাবে বলতে পারি যে যদি এক মালিকানা কারবার হয় অর্থাৎ কারবারে একজন মাত্র মালিক থাকে, তাহলে যা কিছু লাভ হয় যা কিছু ক্ষতি হয় সে একাই ভোগ করে, কারো মধ্যে ভাগ করতে হয় না। কিন্তু যদি আমাদের দেখা যায় যে কারবারটা এক ধরনের অংশীদারি কারবার, অর্থাৎ দেখা যায় যেখানে দুজন বা তার অধিক ব্যক্তি মিলে কারবার করছে, সেখানে আমাদের কি হয়, সেখানে যা কিছু লাভ হয় যা কিছু ক্ষতি হয় সেটা ওই অংশীদারদের মধ্যে ভাগ করে দিতে হয়। এখন এই ভাগ করে দেয়া হয় যে অনুপাতে, সেটাকে বলা হয় মুনাফা বন্টনের অনুপাত অথবা লাভ ক্ষতি বন্টনের অনুপাত। তাহলে আমরা ভূমিকাটা কি বললাম, যে কোনো অংশীদারি কারবারে যে অনুপাতে, কোনো অংশীদারি কারবারে যে অনুপাতে অংশীদারদের মধ্যে আমরা কি করি, লাভ বা ক্ষতিটাকে বন্টন করে দিই, ঠিক আছে? কাকে বন্টন করি? লাভ বা ক্ষতি বন্টন করি। সেই অনুপাতটাকে কি বলবো? সেই অনুপাতটাকেই বলবো মুনাফা বন্টনের অনুপাত অথবা লাভ ক্ষতি বন্টনের অনুপাত। এই হচ্ছে ফার্স্ট কনসেপ্ট। এবারে আমরা জানবো কি এটার পরিবর্তন অর্থাৎ চেঞ্জেস, ঠিক আছে? এখন চেঞ্জেস কেন হয় এবং চেঞ্জেস মানে কি, ঠিক আছে? এই যে অংশীদার আমি বললাম এক্স এবং ওয়াই, ধরা যাক দুজন অংশীদার রয়েছে, দুজন যখন কারবারটা ঠিক করে তারা ভাবলো যে আমরা 3:5 এই অনুপাতে কি করব, এই অনুপাতে যা কিছু লাভ হবে যা কিছু ক্ষতি হবে সেটাকে আমরা বন্টন করব। তাহলে এই অনুপাতের পরিপ্রেক্ষিতে আমরা কি দেখতে পাই, যদি 8 টাকা আমাদের টোটাল যদি 8 টাকা লাভ বা ক্ষতি হয় তাহলে এক্স তার ভাগে পড়বে 3 টাকা লাভ বা ক্ষতি এবং ওয়াইয়ের ভাগে পড়বে 5 টাকা লাভ বা ক্ষতি। এইটা হচ্ছে লাভ ক্ষতি বন্টনের অনুপাত। এখন যদি এরা চেঞ্জেস করতে চায়, অর্থাৎ এখন যদি এরা ঠিক করে যে না আমরা আর 3:5 অনুপাতে লাভ ক্ষতি বন্টন করব না, এখন আমরা এটাকে কি করব, সমান সমান অনুপাতে বন্টন করব, অর্থাৎ ভবিষ্যতে যা কিছু লাভ হবে যা কিছু ক্ষতি হবে আমরা সমান সমান ভাগ করে নেব। তাহলে এই যে অনুপাতটা একটা পরিবর্তন হলো, আগে ছিল কত, আগে ছিল 3:5, এখন হলো 1:1। এটাকেই বলা হয় কি, এটাকে বলবো মুনাফা বন্টনের অনুপাতের পরিবর্তন অর্থাৎ চেঞ্জেস। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে এই যে চেঞ্জেস হলো, এই চেঞ্জেসের কারণগুলো কি কি, সেই কারণগুলো তো জানতে হবে যে হঠাৎ করেই আজকে 1:1, কালকে 2:1, পরের দিন 10:2, এইভাবে তো বন্টন করা হয় না বা বারবার চেঞ্জেসও হয় না। তাহলে এই চেঞ্জেসটা কেন হয়, ঠিক আছে, এর কারণগুলো আমাদেরকে জানতে হবে। তো কারণগুলো আমরা প্রথমে জেনে নেব, তারপরে আস্তে আস্তে আমরা বিস্তারিতভাবে আরও ক্লাসের গভীরতায় যাব। তো প্রথমে যেটা আমরা বলি যে 1 নম্বর, যে এই অনুপাতটা আগে যেটা ছিল এখন যেটা হলো, এই চেঞ্জেসটা কেন হলো, ঠিক আছে। 1 নম্বর হতে পারে ধরো অংশীদার গ্রহণ করা হলে হতে পারে এই চেঞ্জেস আসতে পারে। কি করা হলে দেখা গেল এক্স এবং ওয়াই দুজন অংশীদার আছে, তারা আবার কাউকে অংশীদার হিসাবে নিতে চায়, অর্থাৎ তারা জেডকে নিতে চায়, তাহলে কি হতে পারে, তাহলে তাদের যে আগের অনুপাতটা ছিল সেটা আর থাকবে না, চেঞ্জেস হয়ে যাবে, ঠিক আছে। 2 নম্বর, অংশীদারের যদি মৃত্যু হয়, অংশীদারের মৃত্যু হয়, অর্থাৎ যদি দেখা যায় কোনো কারবারে চারজন পাঁচজন অংশীদার আছে, তারা আগে একটা নির্দিষ্ট অনুপাতে লাভ ক্ষতি বন্টন করত, এবার দেখা গেল তাদের মধ্যে কোনো অংশীদার মারা গেছে, তাহলে তাদের আগের যে অনুপাতটা ছিল সেই অনুপাতটা চেঞ্জেস হতে পারে, ঠিক আছে। আর কেন হতে পারে, 3 নম্বর হতে পারে অংশীদার অবসর গ্রহণ করলে, ঠিক আছে, অংশীদার অবসর গ্রহণ করলে যদি দেখা যায় যে আগে 4-5 জন অংশীদার ছিল, একজন অংশীদার কারবার থেকে চলে যাচ্ছে এবং তাকে বাদ দিয়ে বাকি যে অংশীদাররা রয়েছে তারা আবার একটা নতুন অনুপাতে লাভ ক্ষতি বন্টন করতে পারে। অর্থাৎ অংশীদার যদি অবসর গ্রহণ করে তাহলে এটা চেঞ্জেস হতে পারে। আর কেন চেঞ্জেস হতে পারে? যদি দেখা যায় যে সকলের সম্মতিক্রমেও চেঞ্জেস হতে পারে। এখন বিষয়টা কি, দেখা গেল এই যে এক্স আর ওয়াই এরা দুজন অংশীদার আছে, অংশীদার এসছেও না, কোনো অংশীদার কারবার থেকে যাচ্ছেও না, কেউ মারাও যাচ্ছে না, কিন্তু তারা নিজেদের মধ্যে একটা ঠিক করলো কি যে আমরা আগে যে অনুপাতে নিতাম সেটা আর নেবো না, সবাই সম্মতি দিল, যজন থাকুক, তিনজন চারজন পাঁচজন, সকলে সম্মতি দিল এবং সেই সম্মতি অনুযায়ী নতুন একটা অনুপাত তৈরি হলো। এই কারণেও অনুপাত চেঞ্জেস হতে পারে। আর কি কারণে চেঞ্জেস হতে পারে? মূলধন পরিবর্তনের কারণে, মূলধন পরিবর্তনের কারণে, মূলধন পরিবর্তনের কারণে। এখন মূলধন পরিবর্তনের কারণ মানে কি, দেখা গেল এক্স এবং ওয়াই দুজনেই 1 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিল। এবার কেউ দেখা গেল কিছু টাকা আবার কারবারে দিল, কেউ কিছু টাকা কারবার থেকে তুলে নিল। তাহলে বেশ কিছু কারণে মূলধন যদি পরিবর্তন হয়, অর্থাৎ তাদের ক্যাপিটাল যদি চেঞ্জেস হয়, তাহলেও কিন্তু চেঞ্জেস হতে পারে। তাহলে এই হয়ে গেল ফার্স্ট কনসেপ্ট। কি কনসেপ্ট বললাম? কনসেপ্টটা হচ্ছে আমাদের মুনাফা বন্টনের অনুপাত কি। অংশীদারি কারবারে অংশীদাররা যে অনুপাতে লাভ ক্ষতি বন্টন করে তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো লাভ ক্ষতি বন্টনের অনুপাত বা মুনাফা বন্টনের অনুপাত। এখন এই অনুপাত যদি কোনো কারণে পরিবর্তন হয় তখন তাকে আমরা বলবো changes in profit sharing ratio, অর্থাৎ মুনাফা বন্টনের অনুপাতের পরিবর্তন। এখন এই পরিবর্তন কেন হয় তার পাঁচটা কারণ আমি বললাম, যে অংশীদার যদি গ্রহণ করা হয়, অংশীদারের যদি মৃত্যু হয়, অংশীদার যদি দেউলিয়া হয়ে যায়, অংশীদার যদি অবসর গ্রহণ করে, সকলে সম্মতি দেয়, মূলধনের পরিবর্তন হয়, তাহলে বেশ কিছু কারণে এই যে রেশিও, এই রেশিও কিন্তু চেঞ্জেস হতে পারে। এখন এবার আমরা জেনে নেব ওল্ড রেশিও কি, নিউ রেশিও কি। তাহলে আগে যে অনুপাতে, ভালো করে শোনো, আগে যে অনুপাতে লাভ ক্ষতি বন্টন করা হতো অতীতে, তাকে আমরা বলবো ওল্ড রেশিও। তাহলে এখানে ওল্ড রেশিও হচ্ছে 3:5 ওল্ড রেশিও, ঠিক আছে। অর্থাৎ আমরা সংজ্ঞাটা কিভাবে দেবো, যে অংশীদারি কারবারে অতীতে, ঠিক আছে, অর্থাৎ আগে যে অনুপাতে লাভ এবং ক্ষতি বন্টন করা হতো তাকে আমরা কি বলবো, ওল্ড রেশিও। তাহলে আমাদের এখানে অঙ্কে ওল্ড রেশিও কি, ওল্ড রেশিও হচ্ছে 3:5, ঠিক আছে। আচ্ছা, নিউ রেশিও কি, যে অনুপাতে অংশীদাররা বর্তমানে বা ভবিষ্যতে যে অনুপাতে লাভ ক্ষতি বন্টন করবে তাকে আমরা কি বলবো? New ratio. তাহলে এখানে নিউ রেশিও হচ্ছে 1:1, ক্লিয়ার? তাহলে এখানে ওল্ড রেশিও হচ্ছে 3:5, নিউ রেশিও হচ্ছে 1:1। অর্থাৎ এটা আগে এরা এই অনুপাতে লাভ ক্ষতি ভাগ করতো, এখন এরা সমান সমান ভাগ করবে, এটা হচ্ছে নিউ রেশিও। তাহলে এই কনসেপ্টটাও তোমাদের ক্লিয়ার হয়ে গেল যে পুরনো অনুপাত এবং নতুন অনুপাত কি। আচ্ছা, লাস্ট যে টপিক, যে এই বিষয়টা থেকে আমরা জেনে নেব স্যাক্রিফাইজিং রেশিও কি আর গেনিং রেশিও কি, ঠিক আছে? তো এখানটা একটুখানি আমাদেরকে মুছে দিতে হবে, ঠিক আছে, যে স্যাক্রিফাইজিং রেশিও আর গেনিং রেশিও এই জিনিসটা কি, এটা আমরা জানবো, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের ওল্ড রেশিও আর নিউ রেশিও। এখন বিষয়টা আগে জানতে হবে যে স্যাক্রিফাইজিং এবং গেনিং এটা আসছে কোথা থেকে, ঠিক আছে? তাহলে প্রথমে আমি বলি গেনিং বা গেন আর হচ্ছে স্যাক্রিফাইস, এটা আসছে কোথা থেকে, ঠিক আছে? আগে এইটা আসছে কোথা থেকে আমরা জানবো, তারপরে আমরা কিভাবে গেন বা গেনিং রেশিও বার করব আর কিভাবে আমরা স্যাক্রিফাইস বা স্যাক্রিফাইসিং রেশিওটা আমরা নির্ণয় করব, ঠিক আছে? এখন দেখা যায় যে অনুপাত যদি পরিবর্তন হয়, অর্থাৎ ওল্ড রেশিও থেকে নিউ রেশিও যদি হয়, তাহলে কিছু অংশীদার আগের অংশ থেকে বেশি অংশ পায় বা বেশি ভোগ করে, তারা কি হয়, তাদের গেন হয় বা লাভ হয়, ঠিক আছে? আর যদি দেখা যায় যে কিছু অংশীদার আগের অনুপাতে যে অংশ পাচ্ছিল সেই অংশ থেকে কম পাচ্ছে, ঠিক আছে, তাহলে তাদের ক্ষতি বা স্যাক্রিফাইস হয়। তাহলে গেন জিনিসটা কি? গেন মানে যাদের লাভ ক্ষতির অংশ বাড়বে, ঠিক আছে, লাভ ক্ষতির অংশ বৃদ্ধি পাবে। আর স্যাক্রিফাইস মানে কি, যাদের লাভ ক্ষতির অংশ হ্রাস পাবে, ঠিক আছে? এইটাই হচ্ছে বিষয়। তাহলে এখানে আমি বলছি আগে এক্স পেত কি 8 ভাগের 3 ভাগ আর ওয়াই পেত 8 ভাগের 5 ভাগ। তাহলে তোমরা বুঝতে পারছো এক্সের থেকে ওয়াই কিন্তু আগে বেশি পেত, ঠিক আছে? অর্থাৎ 8 টাকার মধ্যে এক্স পেত 3 টাকা, ওয়াই পেত 5 টাকা। এখন এরা যদি সমান সমান নেয়, ঠিক আছে, অর্থাৎ নিউ করে সমান সমান, তাহলে সমান সমান নিলে ওয়াই তো আগে বেশি পেত, তাহলে ওয়াই এর কিছুটা অংশ কমে যাচ্ছে, আর এক্সে আগে কম পেত, এখন ওয়াই এর সমান পাচ্ছে, অর্থাৎ কিছুটা অংশ বাড়ছে। তাহলে এখানে আমরা যেটা বলবো যে এক্স এর কি হচ্ছে, এক্স এর আমাদের কি হচ্ছে, গেন হচ্ছে, ঠিক আছে, আর ওয়াই এর কি হচ্ছে, স্যাক্রিফাইস হচ্ছে, অর্থাৎ ওয়াই তার অংশ আগের তুলনায় কমে গেছে আর এক্স এর অংশ আগের তুলনায় বেড়ে গেছে, ঠিক আছে। এই হচ্ছে প্রথম কনসেপ্ট যে গেন কি আর স্যাক্রিফাইস কি, যে মুনাফা বন্টনের অনুপাত যদি পরিবর্তন হয়, এক বা একাধিক অংশীদারের লাভ ক্ষতি বন্টনের অংশ কমে যেতে পারে, তাদেরকে বলা হয় ত্যাগ বা ক্ষতি, ঠিক আছে। আর এক বা একাধিক অংশীদারের অংশ কি হতে আগের থেকে বেড়ে যেতে পারে, তাকে আমরা বলবো গেন বা লাভ। এখন আমরা গেনিং রেশিও কি আর স্যাক্রিফাইস রেশিও কি বা স্যাক্রিফাইসিং রেশিও কি, এই রেশিওটা জানবো আর কিভাবে নির্ণয় করা যাবে, ঠিক আছে। তাহলে এখানে শুধুমাত্র বিষয়টা তো একই রয়েছে, শুধু এর সঙ্গে আমরা কি করে দিচ্ছি, গেনিং রেশিও, অর্থাৎ রেশিওটা জুড়ে দিচ্ছি, তার সঙ্গে স্যাক্রিফাইসিং রেশিও জুড়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে এটা আমরা কি বলবো, যে অনুপাতে অংশীদাররা লাভ অর্জন করে থাকে সেই অনুপাতকে বলা হয় গেনিং রেশিও বা লাভের অনুপাত। আর যে অনুপাতে অংশীদাররা ক্ষতি স্বীকার করে থাকে তাকে আমরা কি বলবো, স্যাক্রিফাইস রেশিও। এখন গেনিং রেশিও আর স্যাক্রিফাইস রেশিও কি করে নির্ণয় করব? প্রথমে বলি গেনিং রেশিও কিভাবে নির্ণয় করব, গেনিং রেশিও নির্ণয় করার সূত্র কি, ক্লিয়ার? দেখো গেনিং মানে কি, আগে কম পাচ্ছিল এখন বেশি পাচ্ছে, আগে কম পাচ্ছিল এখন বেশি পাচ্ছে, অর্থাৎ ওল্ড রেশিওটা কম ছিল নিউ রেশিওটা বেশি হচ্ছে। তাই গেনিং রেশিও নির্ণয় করার সময় নিউ রেশিও থেকে আমরা ওল্ড রেশিও বাদ দেবো, new ratio minus old ratio, অর্থাৎ এখন বেশি পাচ্ছে আগে কম পাচ্ছিল, ঠিক আছে, new ratio minus old ratio. আর যদি আমরা বলি স্যাক্রিফাইস রেশিও কি করে বার করব বা স্যাক্রিফাইসিং রেশিও কি করে বার করব, তাহলে স্যাক্রিফাইসিং রেশিও মানে কি, আগে বেশি পাচ্ছিল এখন কম পাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ আমাদের ওল্ড রেশিও ছিল বেশি, নিউ রেশিওতে পাচ্ছে তারা কম, তাহলে old ratio minus new ratio, ঠিক আছে, একে আমরা কি বলবো, একে আমরা বলবো স্যাক্রিফাইসিং রেশিও। তাহলে এই হয়ে গেল, আমরা ফর্মুলাটা জেনে গেলাম। এবার এইভাবে আমরা কিন্তু পরবর্তীকালে অঙ্কগুলো করতে পারবো। এই ছিল আমাদের পুরো কনসেপ্ট। এবং আমি তোমাদেরকে বলে দিই যে আমরা যে অঙ্কগুলো করাবো, অর্থাৎ আমি যে অঙ্কগুলো করাবো সেগুলো আমি দেবদত্ত মুখার্জির যে বই রয়েছে সেই বইটা থেকে আমরা করাবো, ঠিক আছে। তবে এটা কোনো পেইড প্রমোশন নয়, এটা আমি করাবো অনলাইনে, তোমরা এই বইটা রাখতে পারো যাতে তোমাদের সুবিধা হয়, এবং পাশাপাশি তোমরা অন্য লেখকের বইগুলোও কিন্তু নিতে পারো। অর্থাৎ এই চ্যাপ্টার থেকে আমরা নেক্সট ক্লাসে সমস্ত অঙ্কগুলো করব, নিউ রেশিও নির্ণয় করা, স্যাক্রিফাইস রেশিও, গেনিং রেশিও, অর্থাৎ কিছু কিছু অঙ্ক আমরা করব, হয়তো 10-15টা করে অঙ্ক করতে পারবো না, তার মধ্যে আমরা চেষ্টা করব 3টে 4টে করে অঙ্ক করার, এবং নেক্সট ক্লাসে আমরা এই অঙ্কগুলো প্র্যাকটিস করব, এবং তারপরের ক্লাসে এখান থেকে যা সাজেশান থাকবে, অর্থাৎ 2 নম্বরের কিছু যদি পড়তে পারে বা 3 নম্বরের কিছু যদি পড়তে পারে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। তো তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলে জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যাও। আজকের জন্য এতটাই, ধন্যবাদ।